দিন আমার মায়েরে লয়ে গেছে, আজা যাবত আজা যাবত পাইতাছি না। থানা পুলিশও সরকারে গেছে, আমিও তো আমার শাশুড়ির সাথে গেছে, যাত্রার সাথে জানানোর পরে আমি পাইতাছি না। এর দশমীর দিন এরপরে জোর করে আমার মায়াকে লয়ে গেছে, থানা পুলিশকে কইছে এটা খবর কইব, অনেক খবর কইছে না। এরপরে আমার কইছে যাইতাম, যাইলে এরপরে কইছে যাইলে এটা তারা 4 দিনের ভিতরে বার করে দেবো। এর তলে আমি কোনো কথা কইছি না, আমার মতো আমি বসছি, গ্যাস করে দিয়েছি, সব কিছু দিয়েছি।
কে নিয়ে গেছে অপহরণ করে?
গরম করে নিচে আমার পোলা পাড়ে নিচে।
এর নাম কি? ছেলেটার নাম কি?
ছেলের নাম হলো, ছেলের নাম হয়েছে তান, আরে সুজিত, সুজিত।
আচ্ছা, সুজিত, টাইটেল কি?
সুজিত দেব। মাঝি দেব।
আচ্ছা, বাড়ি কোন জায়গাতে ছেলেটার?
ছেলেটার বাড়ি পঞ্চাশটি আর এদিকে।
আচ্ছা, কি করে ছেলেটা এমনিতে?
ছেলেটা আগে বিদেশ থাকতো, বিদেশ থেকে আমার বাড়িতে আসা যাওয়া করতো, আসা যাওয়া করে না, আমার মায়ের লয়ে গেছে, লয়ে যেতে এই কালেকশন।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
আমার মায়া ফাইভে উঠছে।
আচ্ছা, বয়স কত চলে আপনার মেয়ে?
বয়স চলে আমার 10 বছর কম আছে।
আচ্ছা, 10 বছর চলে। তা আপনারা কি বিষয়টা যখন থানাতে আপনারা কমপ্লেন করছেন?
আমি থানাত কমপ্লেন করছি।
আচ্ছা, পুলিশ কি কইছে?
পুলিশ কইছে, "আর তোমরা 4 দিনের ভিতরে আমি বার করে দেবো।"
আচ্ছা, পুলিশ আপনারা টাইম দিছে না?
হ্যাঁ।
তো মানে এখন কি চাইতেছেন?
আমি মাইয়া চাইতেছি।
আচ্ছা, আর যে অপহরণ করছে, এর বাড়িটা কোন জায়গাতে কইছেন?
এর বাড়ি ওএনজিসির কাছে।
ওএনজিসি কোন জায়গাতে এটা?
ওএনজিসি আর গ্যাসের ওএনজিসি আর এদিকে কালীবাড়ি, কালীর বাড়িয়া।
না, না, এলাকাটার নাম কি?
এলাকার নাম হলো ওএনজিসি, ওএনজিসি এটা নলচরের কাছে, হ্যাঁ।
নলচরের দিকে নাকি? আচ্ছা। তো মানে এখন কি থানাতে আইছেন আপনি না?
হ্যাঁ, থানাতে আইছি।
তো এখন আইয়া কার সাথে কথা কইছেন?
স্যারের সাথে কথা কইছি।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन, पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।